হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে অনেক অনেক welcome জানিয়ে আজকের এই ব্লগটা আমি শুরু করছি। একদম সকাল সকাল উঠেই আমি রেডি হয়ে নিচ্ছি। আর এ বাড়িতে তো আমার দিদা আছে, তো দিদার সাথে আমি এখন ওই বাড়িতে যাব, মানে আমার বাড়িতে। তো সেখানে আমি সাজাতে যাব, মানে পার্টি মেকআপ আছে দুটো ওখানে, ওই জন্য একদম সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়ছি আমি আর দিদা ওই বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। দিদাকে আর আমাকে ও বাইকে করেই দিয়ে আসবে। আর এই ব্যাগটাতেই আমার সমস্ত মেকআপ আছে। আর ব্যাগটা হচ্ছে প্রচণ্ড ভারী, নিতে প্রচণ্ড প্রবলেম হচ্ছে, তবু কিছু করার নেই, নিতে তো হবেই। তো এত ভারী জায়গা, প্রচুর জায়গা। ব্যাগটা হ্যান্ডমেড, মাসি দিয়েছিল। তো ব্যাগটা খুবই সুন্দর, আমি যেখানে যাই ওটা ব্যবহার করি। তো আমি পার্লারে গেলেও এটাই ব্যবহার করি সব সময়। তো এই যে আমি বাড়িতে চলে এসেছি।
বাড়িতে এসে খাওয়া দাওয়া করে টুকটাক একটু রেস্ট নিয়ে ওই ব্যাগটা নিয়ে আবারও বেরিয়ে পড়ছি সাজানোর উদ্দেশ্য। বাইরে তো প্রচণ্ড গরম, আর আমি যাবো সাইকেলে, যেহেতু আমাকে নিয়ে যাওয়ার কেউ নেই। আর বাড়ির পাশেই এখান থেকে একটুখানি পাঁচ সাত মিনিটের রাস্তা, তো সেই জন্য সাইকেলেই চলে গিয়েছিলাম। এসেই আমি মেকআপটা ভালো করে বের করে নিয়েছিলাম। আর আমাকে একটু মিষ্টি আর কোল্ড ড্রিঙ্কস খেতে দিয়েছিল, আর আর আমি তো খেতেই পারিনি। যাই হোক, এখানে একটা মেকআপ কমপ্লিট খুব তাড়াহুড়োতে গরমের মধ্যে। তো দ্বিতীয় একটা মেকআপ আছে, সেটাও খুব তাড়াহুড়োতে কমপ্লিট হয়েছে। আর ফেসটা ছিল ভীষণই অয়েলি আর ভীষণই সোয়েট করছিল। যাই হোক, কিছু কিছু মানুষ আছে তাদের মেকআপ সম্পর্কে কোনো রকম নলেজ নেই, তো তারা ভাবে যে আমাদের আমরা মেকআপ আর্টিস্টের থেকে মেকআপ করছি মানে তারা আমাদের ঘাম, ফেসের যে অয়েলি সব কিছু কন্ট্রোল করে দেবে। হ্যাঁ, অবশ্যই করে দেবে কিছু ক্ষণিকের জন্য কিছু প্রোডাক্ট দিয়ে। তারপরে একটা সময় পর ওটা তো ন্যাচারাল জিনিস, আমাদের শরীর হিট করলে অবশ্যই ঘাম হবে, তো সেটাকে কন্ট্রোল করার ক্ষমতা কোনো মেকআপ আর্টিস্টেরই নেই। তো যাই হোক, কিছু কিছু ক্লায়েন্ট আছে যাদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেওয়ার পরেও তাদের কোনো রকম খুশি পাওয়া, মানে হাসি খুশি পাওয়া যায় না। তো যাই হোক, সমাজে অনেক রকম মানুষ আছে, তো সবাইকে নিয়েই আমাদের চলতে হয়। মেকআপ আর্টিস্টদেরও অনেক কষ্ট করেই আর কি সাজাতে হয়। ওসব কথা বাদই দিলাম। এই যে ছবিগুলো দেখা দেখালাম সমস্তটা আমার বোনের আঁকা। আর সানফ্লাওয়ারটা আমার খুবই পছন্দ, যেটা বোন আমাকে দেয়নি। তো একটা ছবি ওখান থেকে আমাকে দিয়েছে, তো সেটা এখনও নিয়ে আসা হয়নি, অবশ্যই নিয়ে আসবো ওখান থেকে। তো আমার ঘরের মধ্যে টানিয়ে রাখবো বোনের ছবি। তো সন্ধে টন্ধে দিয়ে একটু খাওয়া দাওয়া করে বাবার ঘেরির দিকে একটু জল করে খাওয়া খাবো বলে তো দিদা, আমি, বোন, মা সবাই টোটো করে বেরিয়ে পড়েছি বাবার জল করে যাব। আর চারিদিকে খুবই ফাঁকা জায়গা, হাওয়া হচ্ছিলো, তো সেই জন্য আর দিদা কখনো দেখিনি, ওই জন্য যাওয়া হচ্ছে। তো আমি বাড়ি এসে একটু খাওয়া দাওয়া করে ঘুমিয়ে নিয়েছিলাম, এতটাই কষ্ট হয়ে গিয়েছিলো, মাজা ব্যথা হয়ে গিয়েছিলো দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো সেজন্য একটু মানে খেয়ে দিয়ে যাই হোক করে খুবই খিদে পেয়েছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। কারণ দুটো মেকআপ করতেই আমার প্রায় লেগে গিয়েছিল আড়াই থেকে তিন ঘন্টা। আমি সেই তিন ঘন্টা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করেই গিয়েছিলাম, তো সেই জন্য খুবই কষ্ট হয়ে গিয়েছিলো। তো সাড়ে চারটে পাঁচটার দিকে চান করেছিলাম একটু ঘুমিয়ে। তো যাই হোক, এই যে আমার বাবার ঘেরির কুকুর, তো ওর একটা কি নাম আছে সেটা আমার এখন মনে নেই। আর এই যে চলেও এসেছি আর সবাই মিলে গল্প করছি। আর এখানে বাবা গিয়েছে ফ্রুটি আনতে আমাদের জন্য, যেহেতু আমরা এসছি। আর এখানে দোকানপাট খুবই কম, দূরে দূরে।
আজকের ব্যাপারটা একটু হলেও খারাপ লেগেছে, কারণ সে তো হান্ড্রেড পারসেন্ট দিয়েই করেছে, আর সবার চিন্তাধারা একরকম হয় না। আমি অনেকেরও আছে যে কি তাদের থেকে কিছু নেইনি, রিলেটিভ হোক যাই হোক, তো কষ্ট করে গিয়ে সাজানোর ফল তাকে তো প্রাপ্যটুকু দেওয়াই উচিত। আম খুব ন্যাচারাল জিনিস, এটাকে আটকাতে কেউই পারে না, কোনো মেকআপ আর্টিস্টই পারে না। এটার নলেজ সবার মধ্যে নাও থাকতে পারে।
তুমি যেমনই বাজেট দেবে মেকআপ আর্টিস্ট সেরকমই কাজ করবে, তার সত্ত্বেও মেকআপ আর্টিস্টরা হান্ড্রেড পার্সেন্ট দিয়েই চেষ্টা করে, যাই বাজেট থাকুক না কেন।
ওসব কথা এখন বাদই দিলাম। আমি আর বোন এই যে ঘেরির মধ্যে আর কি বসে আছি, আর এখানে যেটা রান্না হয় উনুন, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো একটা ঘরের মধ্যে তিনটে বাঁশ দিয়ে খাট করা আছে, তার মধ্যেই আর কি শোয়া হয়। আর সাইডে রান্নাঘর। আর এই যে স্যারও চলে এসেছে, সবাই মিলে এক জায়গায় হয়ে বেশ দিনটা ভালোই কাটলো। তো শেষ ভালো তো সব ভালো। তো দিনের শুরুটা যেভাবেই হোক না কেন শেষটা কিন্তু আমার ভালোই হয়েছে। আর মাংস রান্না হয়েছে বলে ওখানে গরম করা হচ্ছে। আমরা বাড়িতে নিয়ে এসে সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম। আর বাবা যে ফ্রুটিটা এনেছিল তো সেটাই আর কি সবাই মিলে খাচ্ছি। আমি ঘরের মধ্যে বসে খাচ্ছি আর কি। সবাই বাইরে আছে, বসার জায়গা ছিল না, তো সেই জন্য আমি একা এখানে বসে আছি। আর এই যে আশেপাশে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তারপর ওখান থেকে চলে গিয়েছিলাম একটু সাইডে ঘুরতে, সেখানে একটু বসেছিলাম। ওখান থেকেও আর একটু দূরে গিয়ে প্রচণ্ড ফাঁকা জায়গা আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, বেশ ভালো লাগছিল। তারপর এই যে বাড়িতে চলে আসলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর তোমরাও অনেক ভালো থেকো। টাটা সবাইকে। ভিডিওতে জামাই ষষ্ঠীর ব্লগ নিয়ে দেখা হচ্ছে। টাটা।